বন্ধুরা, ইউটিউবের নতুন নিয়ম চলে এসেছে। এবার চ্যানেল মনিটাইজেশন পেতে গেলে সবার প্রথমে তোমার কিন্তু ETAACP এই নিয়মটা কিন্তু তোমাকে মানতে হবে। এর ফুল ফর্ম কি, এটা কি নতুন পলিসি, এগুলো না মানলে কিন্তু তুমি মনিটাইজেশন পাবে না, যতই সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট করো না কেন। তো চলো সেটাই দেখাবো। আর এই আপডেটটা মানে আমি মন গড়া করছি তা কিন্তু নয়, ইউটিউব ক্রিয়েটার ইন্ডিয়া, ঠিক আছে। দেখো তোমাদের আমি যেটা দেখাতে চাইছি, দেখো, ঠিক আছে, দাঁড়াও এটা আমি কাটছি। দেখো ইউটিউব ক্রিয়েটার ইন্ডিয়া, যদি টেলিগ্রাম সরি ইনস্টাগ্রাম থাকে, ইউটিউব ক্রিয়েটার ইন্ডিয়া সার্চ করবে, দেখবে তাদের অফিসিয়াল যে চ্যানেলটা আছে ইনস্টাগ্রামে যে মানে আইডিটা আছে সেটা চলে আসবে। আসার পরেই ওপর দিয়ে তুলবে, দেখবে মানে এই আপডেটটা কিন্তু পেয়ে যাবে। কি বলছে দেখো এখানে তোমরা, তার কিন্তু আপডেট এনেছে যে চ্যানেল মনিটাইজেশন করনে সে পহলে 6 চিজে চেক করে, মানে চ্যানেলটা মনিটাইজেশন করার আগে 6টা জিনিস তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে, বুঝতে পারলে? এই 6টার মধ্যেই কিন্তু পরে ETAACP। তো চলো কি কি জিনিস, সবার প্রথমেই কি আছে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। 1 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এই তো ই ফর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মানে তোমার চ্যানেলটা মনিটাইজ করার আগে 500 সাবস্ক্রাইবার, 3টে পাবলিক ভিডিও, 3000 ঘন্টা ওয়াচ টাইম, না হলে 3 মিলিয়ন ভিউজ, এটা কিন্তু তোমার চ্যানেলে কমপ্লিট থাকতে হবে, তবেই কিন্তু মনিটাইজেশন পাবে। তার সঙ্গে 2 নম্বর কি বলছে, 2 নম্বরে বলছে যে টি ফর কি বলছে, ই, তারপর ছিল টি, টি ফর হচ্ছে 2 step verification. 2 step verification যদি তুমি অন না করো, ঠিক আছে, এখানে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন মানে হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশনটা অন না থাকলে তোমার কিন্তু চ্যানেলে যতই সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট হোক না কেন অ্যাপ্লাই অপশনটা কিন্তু আসবে না। আর সেই 2 স্টেপ ভেরিফিকেশনটা কোথায় দেখাবে, তোমার ওয়াটি স্টুডিওটা ওপেন করবে তোমার চ্যানেলে, ঠিক আছে। ওয়াটি স্টুডিওটা ওপেন করার পরেই তোমরা এখানে আর্ন ট্যাবে চলে আসবে, ওকে, এই নিচে আর্ন ট্যাবে চলে আসবে। আর্ন ট্যাবে আসার পরেই তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখবে তোমাদের সাবস্ক্রাইবার ওয়াচ টাইম সব কিন্তু দেখাবে, কত কি কমপ্লিট হয়েছে না হয়েছে। দেখবে এখানে অ্যাপ্লাই নো অপশনের উপরটা মানে কিন্তু দেখাবে 2 স্টেপ ভেরিফিকেশন। যদি অন থাকে তাহলে দেখাবে না, আর যদি অন না থাকে তাহলে দেখবে উপরটা মানে দেখাবে 2 স্টেপ ভেরিফিকেশন। তুমি কিন্তু 2 স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু অন করে নেবে, তাহলে কিন্তু ওকে ভাই, যখনই কমপ্লিট হবে অ্যাপ্লাই অপশন চলে আসবে, মনিটাইজেশন কিন্তু করতে পারবে। সেই জন্য বন্ধুরা, ঠিক আছে, এটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে, 2 স্টেপ ভেরিফিকেশনটা কিন্তু অন করতে হবে চ্যানেলটা মনিটাইজেশনের আগে। এই 6টা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, তার মধ্যে এটা 2 নম্বর জিনিস। তারপর কি আছে, 3 নম্বরে আছে তোমার ETA, তাই তো, ই এর পর কি ছিল ETA, তাই তো, এ পর হচ্ছে অ্যাডভান্স ফিচার্স, ঠিক আছে। অ্যাডভান্স ফিচার হচ্ছে তোমার চ্যানেলে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করবে ক্রোমের মধ্যে, ওখানে তোমার অ্যাডভান্স ফিচার্স বলে কিন্তু একটা অপশন থাকে, ওটা অন না করলে যতই সাবস্ক্রাইব ওয়াচ কমপ্লিট করো না কেন তোমার অ্যাপ্লাই অপশনটা কিন্তু আসবে না। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই সেটিংটা কোথায় থাকে। ইউটিউব মানে ক্রোমে চলে আসবে, ঠিক আছে। ক্রোমে আসার পরই, ক্রোম ব্রাউজারে আসার পরই তোমরা এখানে সার্চ করবে যে YouTube dashboard. YouTube dashboard search করার পর এখানে সাইন ইন অপশনে প্রেস করে দেবে বা লগ ইন অপশনে প্রেস করে দেবে। তারপরে দেখবে চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু তোমাদের এইভাবে ওপেন হবে, ঠিক আছে। এবার কোথায় চলো, এখানে কন্টিনিউ টু স্টুডিও করে দিলাম। তারপরে দেখবে চ্যানেল ড্যাশবোর্ড আমার দেখো এখানে ওপেন হচ্ছে, ওকে।
তো ওপেন হওয়ার পর কোথায় সেটিংটা দেখাই, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাক, নেটওয়ার্কের সমস্যা বলে একটু লেট হচ্ছে। তো দেখতে পাচ্ছ চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু আমার এখানে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে এই সেটিং অপশানে তোমরা প্রেস করবে, কর্নারে দেখতে পাচ্ছ এই কর্নারে একটা সেটিং বলে অপশান আছে। দেখো এটা কিন্তু চ্যানেল ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছ তো, এটা ফেসবুক টিপস বেঙ্গল চ্যানেলটা কিন্তু মানে ওপেন হয়েছে। তো চ্যানেল ড্যাশবোর্ড ওপেন হওয়ার পর কর্নারের নিচেই দেখবে বাঁ দিকে নিচে সেটিং বলে একটা অপশান আছে। সেটিং অপশানে আসার পরই দেখবে এখানে চ্যানেল বলে কিন্তু একটা অপশান পেয়ে যাবে। এই চ্যানেল অপশানে আসার পরই তোমরা এই সবার শেষে ফিচার এলিজিবিলিটি বলে কিন্তু একটা অপশান পেয়ে যাবে। তারপরেই দেখবে সব থেকে নিচের যে সেটিংটা, এটা এনাবেল, প্রথমটা এনাবেল থাকবে, তারপর ফোন নম্বর দিয়ে এনাবেল করতে হবে, তারপর 3 নম্বরটা এনাবেল না থাকলে তোমার কিন্তু এনাবেল করতে হবে। দেখতে পাচ্ছ অ্যাডভান্স ফিচার্স, এটা অন না থাকলে কিন্তু চ্যানেল তুমি মনিটাইজেশন করতে পারবে না। দেখবে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছে, দেখো, ঠিক আছে। এখানে দেখো সবার শেষে দেখাচ্ছে এলিজিবল ফর অ্যাপ্লাই মনিটাইজেশন, তোমার চ্যানেলটা কিন্তু এলিজিবল হবে না মনিটাইজেশনের জন্য। অ্যাডভান্স ফিচার সেটিংটা কিন্তু অন করতে হবে। যদি অন করতে না পারো আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে এই অ্যাডভান্স ফিচার্সটা কিন্তু অন করে নেবে, ওকে। তো এটা হয়ে গেল। তারপরে চলো কি আছে দেখি, এটা 3 নম্বর। 4 নম্বর কি আছে, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু এ ফর অ্যাডসেন্স, ই, তারপর কি ছিল দেখো আমি দেখাচ্ছি, প্রথমে ছিল ই, তাই তো, হ্যাঁ ই, তারপর ছিল তোমার টি, ই টি, তারপর আছে এ, তারপর আবার আছে এ, ঠিক আছে। সে যে হচ্ছে গুগল অ্যাডসেন্স। গুগল অ্যাডসেন্স আগে থেকে ক্রিয়েট করার দরকার নেই, তোমার চ্যানেলে সাবস্ক্রাইব ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হোক, অ্যাপ্লাই অপশন প্রেস করবে, সেকেন্ড স্টেপে তোমার গুগল অ্যাডসেন্সটা ক্রিয়েট করবে, আগে থেকে ক্রিয়েট করার দরকার নেই। তখন কিন্তু একটা 18 বছর যার হয়ে যাবে, তোমার হয়ে গেলে তোমার নামে খুলতে পারো, নাহলে তোমার বাড়ির মা বাবার নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারো। তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু খুলতে হবে 4 নম্বরে, এটাই কিন্তু তোমাদের বলছে। দেখতে পাচ্ছ এখানে দেখো সাইন ইন ফর অ্যাডসেন্স, ঠিক আছে। তো চলো তারপর এদিকে সরাবো। 5 নম্বর কি আছে, সি, ঠিক আছে। সি ফর হচ্ছে কমিউনিটি গাইডলাইন্স, ঠিক আছে। তোমার চ্যানেলে যদি কমিউনিটি গাইডলাইন্স থাকে, ওয়ার্নিং স্ট্রাইক থাকলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই বাটন চলে আসবে, মানে সরি অ্যাপ্লাই অপশন চলে আসবে, চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবে। কিন্তু অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্স যদি তোমার একটা থাকে, তাহলে কিন্তু চ্যানেলে যতই সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট করো না কেন অ্যাপ্লাই অপশনটা কিন্তু আসবে না, ওখানে কিন্তু নিচেই দেখিয়ে দেবে, ওটা তোমার স্ট্রাইকটা উঠবে 90 দিন পর, তবেই কিন্তু তোমার কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবে। এটা 5 নম্বর। 6 নম্বর কি বলছে, 6 নম্বর বলছে ই মনিটাইজেশন, ঠিক আছে। এখানে বলছে তোমার পলিসিস, মনিটাইজেশন পলিসি কিন্তু তোমাকে খেয়াল কিন্তু রাখতে হবে। মনিটাইজেশন প্রচুর পলিসি আছে, তো সেই ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানেও দেখাচ্ছি। দেখো আমি ভিডিও আপলোড করেছি বোধহয় 20 মিনিট 21 মিনিটের ভিডিও, ওই ভিডিওতে আমি সমস্ত ইউটিউব পলিসি রুল সম্বন্ধে কিন্তু বলেছি, ঠিক আছে। গাইডলাইন্স পলিসি যেগুলো থাকে ওই ভিডিও দেখে নিলে সমস্ত পলিসি জেনে যাবে, আর এই ভুল করবে না, যার ফলে কোনো স্ট্রাইকও আসবে না, যার ফলে তোমার চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে। তাই বন্ধুরা এই 6টা জিনিস ই পি, তাই তো কি ছিল, হ্যাঁ ই, তারপর ছিল তোমার টি, ই টি এ এ, তারপর আছে সি, তারপর আছে পি, এই কটা জিনিস মাথায় রেখে চ্যানেলটা কাজ করো চ্যানেলে, ঠিক আছে। এগুলো সেটিং ঠিকঠাক যেন থাকে, এগুলো কথাগুলো মাথায় রেখে কাজ করো, অবশ্যই তোমার কিন্তু চ্যানেল মনিটাইজেশন পেয়ে যাবে। আর কি বলবো ভাই, আমার মানে ইয়েটা খারাপ হয়ে গেছে, ওয়াইফাইটা, ওই জন্য লাইভ আসতে পারছি না, দেখি কালকে ঠিক হয় কিনা। তো হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেবো, শুরু করবো, ঠিক আছে। আর যারা আমার বাড়ি আসতে চাও, প্রত্যেকটা ভিডিওর তো নাম্বার দিয়ে থাকি, ওই নাম্বারে মেসেজ করবে, দাদা কীভাবে যাবো না যাবো। হোয়াটসঅ্যাপেও চ্যানেল চেক করি, যারা অনেক দূর বাড়ি আসতে পারে না তো ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপেও কিন্তু সেটিং ফেটিং সব কিন্তু সেটিং এসেও কিন্তু করে দিই, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ। এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে বা রাতে লাইভে।